Hi, hello, Bd Today চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন ধরে লাইভে এখন থেকে নিয়মিত কন্টেন্ট প্রদান করব এটা নিয়ে চিন্তা ভাবনা করছিলাম, অবশেষে চলে আসলাম। আসলে এই চ্যানেলটি আমার অনেকদিন হয়েছে। এই চ্যানেলে বিভিন্ন সংবাদ রিলেটেড তথ্য প্রদান করা হয়ে থাকে, বিভিন্ন স্পোর্টস রিলেটেড তথ্য প্রদান করা হয়ে থাকে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের রাজনীতি, রাজনীতির যে হালচাল, মনে হচ্ছে এখন অনেক মানুষই ইন্টারেস্ট হচ্ছে কিন্তু Politics করতে। এই দেখেন, কিছুদিন আগে একটা বিরাট আন্দোলনের মাধ্যমে একটা সরকার পতন হলো। সেই আন্দোলনের মাধ্যমে কিন্তু একটা বড় রাজনৈতিক দল তৈরি হয়ে গেল এবং আরো ছোট ছোট রাজনৈতিক দল আসছে, আবির্ভাব হচ্ছে এবং প্রত্যেকের মনে ভিতরে একটা থিঙ্কিং চলে গেছে, মনে হচ্ছে যে আমি বা আমরা একটা দল গঠন করি বা একটা রাজনৈতিক পরিচয় নিয়ে যদি আমি আমার নিজেকে এস্টাবলিশ করতে পারি তাহলে আমার চোদ্দ পুরুষ বসে খেতে পারবে, এরকম একটা কিন্তু টেন্ডেন্সি চলে আসছে। এই কিছুদিন হলো আমাদের সমন্বয়ক একজন রয়েছেন বর্তমান উপদেষ্টা পরিষদ মণ্ডলে, আসিফ মাহমুদ। তার কিছু কর্মকাণ্ড আসলে এই বিষয়গুলা নিয়ে আসলে সবাইকে এখন ভাবাচ্ছে। আসলে আমরা যারা সাধারণ মানুষ রয়েছে সে Politics এর এত কিছু বুঝি না, বাট যারা এই Politics এর ফায়দা লুটতে চায় তারা কিন্তু বসে নেই। প্রত্যেকটা মানুষই কিন্তু এখন এই রাজ Politics করার জন্য উদ্বুদ্ধ হয়ে যাচ্ছে, দল গঠন নিয়ে চিন্তা ভাবনা করছে। সো সবাইকে বলবো, সৎ থাকুন, নিজেকে সৎভাবে গড়ে তুলুন। এই Politics যারাই করেন অবশ্যই ভালো কিছু নিয়ে, ভালো কিছু জনগণকে দেওয়ার উদ্দেশ্য নিয়ে Politics করার চেষ্টা করেন। আমরা দেখেছি বিগত সময়ে বেশ কিছু আন্দোলন দেখেছি, যে আন্দোলনের মাধ্যমে পরাজয়, উত্থান অনেক কিছু দেখেছি। সো সেগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। বাংলাদেশটা আসলে আপনার দেশ, আমার দেশ। এই বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে হলে আমাদের সুন্দর মন মানসিকতা থাকতে হবে। Awamileague, BNP, আরও যে ছোট ছোট দল রয়েছে সেই দলের নামের ব্যানারে নিজেকে এনে কখনোই জনগণের সাথে প্রতারণা করার চেষ্টা করবেন না। নিজেকে দেশের জন্য উৎসর্গ করাই হলো Politics. সেই Politics এর মাধ্যমে, সেই রাজনীতির মাধ্যমে দশের উপকার হলে আপনাকে সারা জীবন মানুষ মনে রাখবে।
আরেকটা জিনিস আমরা কয়েকদিন আগে দেখেছি, বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজ। সেই সিরিজের মাধ্যমে, টেস্ট সিরিজের মাধ্যমে আমাদের কি হলো, আর সেই ক্রিকেট বোর্ডেও কিন্তু একটা বিশাল ধরনের একটা কর্মকাণ্ড কিন্তু আমরা দেখেছি, যেটা বিভিন্ন সংবাদ চ্যানেলের মাধ্যমে চলে এসেছে। বর্তমান যে ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট, ওনার কিছু টাকা পয়সার হিসাব নিকাশ নিয়ে কিছু তথ্য কিন্তু আমরা দেখতে পেরেছি। আসলে যেই আসুক না কেন, আমরা স্বচ্ছতা জিনিসটা কিন্তু আমাদের রাখতে হবে। স্বচ্ছতা জিনিসটা যদি না রাখা হয় তাহলে জনগণ, বিভিন্ন মিডিয়া আপনাদেরকে আঙ্গুল উঠাবে, উঠাতে সাহস পাবে। স্বচ্ছতার মাধ্যমে যদি না চলা হয় কখনোই সেই জিনিস, সেই জায়গা, অবস্থান কখনোই ডেভেলপ করতে পারবে না। যে যে দলই করেন না কেন, যে যে মেন্টালিটির লোকই হন না কেন, স্বচ্ছতা, জবাবদিহিতা রাখার চেষ্টা করবেন। আর ক্রিকেট নিয়ে যে বিষয়টা বলতে চাচ্ছিলাম আমরা, Bangladesh Zimbabwe cricket test series এক এক ড্র। এখানে আসলে বাংলাদেশের অনেক কিছুই কিন্তু হারিয়েছে, পয়েন্ট হারিয়েছে, ড্র করেছে, যেটা কাম্য ছিল না, জয়টাই কাম্য ছিল। আমি আসলে এখন বর্তমানে যে অবস্থাটা দেখতে পাচ্ছি, ক্রিকেট নিয়ে যদি বিরাট বিরাট আকারে যদি কাজ করা না হয়, ক্রিকেট কিন্তু ডে বাই ডে এখন নিচের দিকে চলে যাবে। এবং আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি, ফুটবল ফুটবল ফুটবলে কিন্তু এখন একটা জয় জয়াকার শুরু হয়েছে। এমনটা যেন না হয়, ক্রিকেট নিচে চলে গিয়েছে, ফুটবল উপরে চলে এসেছে। ফুটবলের মাধ্যমে বাংলাদেশে একটা জনজাগরণ তৈরি হয়েছে। আমি চাই, আমরা চাই ফুটবল, ক্রিকেট, ক্রিকেট যেটা এস্টাবলিশ বাংলাদেশ সহ বিশ্বে আমাদেরকে চিনে ক্রিকেটের মাধ্যমে, সেই ক্রিকেটটাও যেন বেঁচে থাকে, ক্রিকেটটাও যেন বেঁচে থাকুক, মানুষের মনে মনে উন্মাদনা, উত্তেজনা যেন ক্রিকেটও থাকে। এবং ফুটবলের যে জোয়ার শুরু হয়েছে, সেই ফুটবলের জোয়ারটা হবে, ফুটবলের জোয়ার হয়েছে এবং ফুটবল উন্নতির দিকে এগোচ্ছে। আগামী কয়েক বছরের মধ্যে আমরা দেখতে পারবো ইনশাল্লাহ ফুটবল খুব ভালো অবস্থানে রয়েছে এবং বাংলাদেশের মানুষ এই ফুটবলকে নিয়ে, ফুটবল খেলাকে নিয়ে অনেক আনন্দ উদযাপন করছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নিউজ নিয়ে।